ডাকাতির ছক বানচাল করে কীর্ণাহার থানার পুলিশের সাফল্য, গ্রেপ্তার পাঁচ, উদ্ধার হয় ধারালো অস্ত্রসহ ডাকাতির সরঞ্জাম। আজ রাত আনুমানিক দুটার সময় কীর্ণাহার থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দাসকল গ্রাম রেলগেটের কাছে কীর্ণাহার ফুটিসাকো রোডে অভিযান চালিয়ে একটি ডাকাত দলের পাঁচজনকে গ্রেপ্তার করে বলে জানা যায়। পুলিশের তৎপরতায় একটি বড় ডাকাতির ছক ভেস্তে যায়। তাদের নাম শেখ কাঞ্চন, বয়স চব্বিশ, বাড়ি লাভপুরের ফল গ্রামে। রাহুল শেখ, বয়স বাইশ, বাড়ি লাভপুরের ঠাকুরপাড়ায়। কারণ বেদ, বয়স চব্বিশ বছর, পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল থানার শঙ্করপুর গ্রামে। সুরিয়া বেদ, বয়স বাইশ, পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরে। গোপীচাঁদ বেদ, পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়ায়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, অভিযানে ধৃতদের কাছ থেকে ডাকাতির কাজে ব্যবহৃত অস্ত্র ও সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। তবে দলটির আরও পাঁচ থেকে ছজন সদস্য অন্ধকারে পালিয়ে যায়। গ্রেপ্তার হওয়া পাঁচজনকেই আজ তাদেরকে বোলপুর মহকুমা আদালতে তোলা হবে।
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে, পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে, ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ, অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে, mobile number eight four three six double zero double five one three এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে W W W dot J C server dot in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।